কোপ দে, কোপ দে, কোপ দে, দিছি আমি, দিছি, কোপ দিছি।
রাসেল ভাই, রাসেল ভাই, রাসেল ভাই।
খারা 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 খারা, কোপ দে, বাড়ি দে, বাড়ি দে, বাড়ি দে, বাড়ি দে, বাড়ি দে, ওদিক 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 বাড়ি দে, বাড়ি দে, বাড়ি দে, বাড়ি দে। এই যে, এই যে মানারবাসী, এই যে সেই রাসেল ভাইপার, এই দেখেন সেই রাসেল ভাইপার। আজকে রাসেল ভাইপার মাইরে রেকর্ড করলাম। আপনাদের বাড়ির আশপাশে কিন্তু এরকম রাসেল ভাইপার কিন্তু থাকতে পারে, এরকম আর রাসেল ভাইপার থাকতে পারে, খুব সাবধান।
টান করে দাও।
দেখেন আমরা কিন্তু সকাল ভোরবেলা ঘুম থেকে ওঠার পরেই কিন্তু দেখি যে এই জায়গায় ফুসফুস করতেছে। আর এই ফুসফুস করার পরেই কিন্তু এই সাপটারে কিন্তু আমি আর আমার কাকু এদিকে আসো, আরো আসো, আরো লোকজন আছে ওই পাশে। হ্যাঁ, এই সাপটারে কিন্তু মারলাম। অবশ্যই রাসেল ভাইপার থেকে আপনারা খুব সাই সাবধানে থাকবেন। যারা গ্রাম অঞ্চলে চলাচল করেন অবশ্যই টর্চ লাইট হাতে রাখবেন, টর্চ লাইট মেরে মেরে চলবেন, কারণ অতিরিক্ত তো এই চর অঞ্চলে কিন্তু অতিরিক্ত রাসেল ভাইপার সাপ কিন্তু বাইরে গেছে, অতিরিক্ত সাপ কিন্তু বাইরে গেছে। আর এই সাপে কামড় দিলে কিন্তু নিশ্চিত মৃত্যু, নিশ্চিত মৃত্যু। অবশ্যই কিন্তু আপনারা এই এই সাপ থেকে কিন্তু সাবধানে থাকবেন। এই যে দেখেন রাসেল ভাইপার, রাসেল ভাইপার কত বিষাক্ত সাপ, আর ওরা কিন্তু খুব দ্রুত লাফ দা কিন্তু কামড় দেয়। এটা কিন্তু কয়েকবার লাফ দিছিল। ঠিক আছে, অবশ্যই আপনারা সচেতন থাকবেন।